তো যে কথা বলতেছিলাম, আপনি মেহমান হইছেন, খানা খাইতেছেন, হঠাৎ করে আপনার কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেছে। খাবার এক লোকমা বা কিছু খাইছেন, এখন আর খাইতে পারেন না, মুখে খাবার যায় না, শরীরটা ঘামাইয়া গেছে, আপনি ভিজিয়া গেছেন। মানুষ আসিয়া হাত পাখা দিয়ে আপনারে বাতাস করতেছে, কেউ বা বলে তাড়াতাড়ি ডাক্তারখানা নিয়ে চলো, কেউ বা গাড়ি রেডি করছে, গাড়িতে উঠাইছে, রওনা করছে, কিন্তু পথের মধ্যে আপনার আমার দুনিয়া থেকে বিদায় হইয়া যাওয়া লাগতে পারে। এই বিদায়ের অবস্থা দুই ধরনের। এক নম্বরে হইল নেককার সুরত, আর একটা হইল বদকার সুরতে। যেই ব্যক্তি আল্লাহওয়ালা নেককার হইয়া দুনিয়ার মধ্য থেকে বিদায় হইবে, ইন্তেকালের এক মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নেককার মুমিন বান্দা বান্দির সামনে আসবে নেককার সুরত নিয়া। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার কাছে বসবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতের ফেরেশতারা থাকবে একটা সুগন্ধযুক্ত কাপড়ের টুকরা নিয়া। এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও মুমিন বান্দা বান্দির রুহু শান্তভাবে বাহির হইয়া আসো। এই সাড়ে তিন হাত দেহের থেকে রুহুটা যখন বাহির হইয়া যাইবে, তখন আপনাকে আমাকে লাশ বলিয়া ঘোষণা দিয়া দেবে। তখন আপনার আমার কাছে আত্মীয় স্বজন আপনজন আসিয়া কান্নাকাটি করবে। আবার ওই বদকার ব্যক্তি যে মারা যাবে তার অবস্থা কেমন হবে? বলে তার কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে বিকট সুরত নিয়া, মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, দুইটা বড় বড় নীল ডিগির মতো চক্ষু থাকবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্য দিয়া বড় বড় কালো কালো পশম বাহির হবে। ওই পশমের গোড়া দিয়ে আবার আগুনের জিহ্বা বাহির হবে। নাফরমান গুনাহগারের দিকে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইবে, নাফরমানের কলিজাটা টাস করে উল্টাইয়া যাইবে, পানির পিপাসা লাগিয়া যাইবে। সাত দরিয়ার পানিও যদি নাফরমানের সিনার মধ্যে ঢালিয়া দেওয়া হয়, তারপরও পানির পিপাসা নিবে না। ওদিকে জাহান্নামের ফেরেশতারা দুর্গন্ধযুক্ত কাপড়ের টুকরা নিয়ে দাঁড়াইয়া থাকবে। রুহ যখন বাইর হবে, ওই রুহকে পেঁচাইয়া নিয়ে রওনা দিবে। তখন আসমানে যত ফেরেশতা আছে তারা বলবে, এই গুনাহগারের রুহ কার? বলে অমুকের সন্তান অমুকের রুহ নিয়ে যাইতে আসি। তখন আসমানের সমস্ত ফেরেশতারা ওই গুনাহগারের জন্য আল্লাহর কাছে লানত কামনা করতে থাকবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করিয়া দেওয়ার পরে ওই ফেরেশতাদের মধ্যে জান্নাতের ফেরেশতারা আসিয়া নেককারের রূহ নিয়া যাইবে, আর গুনাহগারের রূহ জাহান্নামের ফেরেশতারা নিয়া যাইবে। বাইরে বাবারে আমার এখানেই শেষ নয়, দেখা যাইবে চতুর্দিকে এলান হইয়া যাইবে, আল্লাহ পাকের অমুক বান্দা নাই, আল্লাহ পাকের অমুক বান্দি দুনিয়ায় আর নাই। এলান হইয়া যাওয়ার পরে কত মানুষ আসবে আপনার আমার লাশ দেখার জন্য। আসিয়া বাবারে ভাইরা আমার, কেহ বা বলবে তাড়াতাড়ি বলো কোন জায়গায় কবর খনন করব, বলো কোথায় বাঁশ কাটবো, কে বাজারে যাইবে কাপড়ের কাপড় আনার জন্য, কে বা গোসল করাইবে, কে বা পানি গরম করবে, কে বা সাবান মাখিয়া তৈয়ার করবে। সব গুছাইয়া যাওয়ার পরে আপনাকে আমাকে এই দুনিয়ার দালান কোঠা আরামায়েশের ল্যাপ তোষক খাট কম্বল থেকে আলাদা করিয়া জনমের তরে শেষ বিদায়ের বেলা ঘরের থেকে নামাইয়া নিয়া যাইবে। এই ঘরে আর কোনোদিন ঢোকা হবে না। আল্লাহ যখন নিয়া গোসল করাইতে শোয়াইয়া রাখবে, পর্দা খাটাইয়া দেয়া, কুলুপ করাইয়া, উজু করাইয়া, ভালোভাবে গোসল করাইয়া, পুরুষের জন্য তিনখানা কাপড় পরাইয়া, মহিলাদের জন্য পাঁচখানা কাপড় পরাইয়া, মসজিদের ওই খাটিয়াখানা ঘরের মধ্যে আনিয়া বা বাড়ির অঙ্গিনায় আনিয়া ওই খাটের মধ্যে আপনার আমার শোয়াইয়া দিয়া জানাজার জন্য দাঁড়াইয়া যাইবে। জানাজায় দাঁড়ানোর পরে আপনার আমার আপনজনেরা বক্তব্য রাখবে, বলবে ভাইরা মাইয়াতকে আজকের বিদায়ের বেলা আল্লাহর হস্তে মাফ কইরা দিয়েন। সবাই যেন বলবে আমাদের কোনো দাবি নাই। এরপরে সবাই নিয়া জানাজা শেষ করিয়া আপনার আমার লাশ নিয়ে ওই কবর দিকে রওনা করবে। কবরের কাছে যাওয়ার পরে দুই ব্যক্তি কবরে নামিয়া যাইবে। উপরে ঘরে মানুষ আপনার আমার লাশকে ধরাধরি করে আস্তে করিয়া কবরের মধ্যে সারিয়া দিবে। ওই দুই ব্যক্তি মাথার দ্বার পায়ের দ্বার ধরিয়া আস্তে করিয়া কবরে শোয়াইয়া রাখবে। আল্লাহ পাকের হাবিব ফরমান, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতিম মিন হুফারাইন নার। আল্লাহর হাবিব ফরমান, কারো কারোর জন্য কবরটা একটা বেহেশতের বাগান হইয়া যাইবে, আবার কোন কোন নাফরমান গুনাহগারের জন্য কবরটা একটা জাহান্নামের আগুনের কুয়া হইয়া যাইবে। হাদিস শরীফের মধ্যে আসছে, কবর বলতে আছে দুনিয়াবাসীরা, আমি হইলাম অন্ধকারের ঘর, ঘর, আমি হইলাম পোকামাকড়ের ঘর, আমি হইলাম সাপ বিচ্ছুর ঘর। কবরে শুধু তাই না, জাহান্নামের আগুন আসিয়া ভরিয়া যাইবে। কবরের মধ্যে অন্ধ বয়রা ফেরেশতা আসবে, যেই ফেরেশতা চোখেও দেখবে না, কানেও শুনবে না, নাফরমানের মাথার উপরে ঘুরিং ঘুরিং করে পিটান শুরু কইরা দিবে। নাফরমান চিৎকার দিবে, এত জোরে আওয়াজ হবে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত পুষিয়া যাবে, কিন্তু জিন আর ইনসান শুনতে পাইবে না। ওই নাফরমান গুনাহগারের অবস্থা কবরের মধ্যে আযাব আর আযাব চলতে থাকবে। বাইরে আমার আমি যে ভূমিকায় আয়াত পড়ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়া পড়িয়া সবাই আমরা মাইয়াতকে মাটি দেই কি দেই না? কি বলেন, দেই কি দেই না? সবাই আমরা মাটি দেই। আর একটা দোয়া পড়ি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। যখন লাশ রাখা হয় তখন দোয়া পড়ি এইটা, যখন মাটি দেই তখন দোয়া পড়ি ওইটা। এই যে রাখলাম লাশ, রাখার সময় দোয়া পড়লাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এখানে কি বলছি? আল্লাহ আপনার নামে রসুলের দলের উপরে রাখলাম। কি কথা বললাম? শেষ কথা কি ভাই? আল্লাহর নামে রসুলের দলের উপরে। তাহলে ভাইরে আমার, আপনি আমি দুনিয়ায় করলাম কি, মরার পরে দুনিয়ার মানুষের সাক্ষী দেয় কি? কথা কন না। কারো জন্য সত্য হবে, কারো জন্য মিথ্যা হবে। কারণ হইছে দুনিয়ার মধ্যে রসুলুল্লাহর তরিকা ধরি নাই, রসুলুল্লাহর দল ধরি নাই, রসুলুল্লাহর আদর্শ ধরি নাই, রসুলুল্লাহর রাজনীতি, রসুলুল্লাহর নীতি ধরি নাই। দুনিয়ার মধ্যে ধরছি দুনিয়াদারদের নীতি, চলছি দুনিয়াদারদের নীতি নিয়া, করছি দুনিয়াদারদের দল। আর মরার পরে বলে রসুলের দলের উপরে রাখছি। আল্লাহ কয়, দেখো ও দুনিয়ার বান্দা, তোমরা এখন এই মরা লাশকে মাটির মধ্যে রাখতেছো, কারণ এই লাশটা যদি উপরে থাকে পচা ফাটটা দুর্গন্ধ আসবে। এই জন্য তোমরা এই পচা ফাটটা দুর্গন্ধের ভয়তে তোমরা মাটি দিয়া থুইতে আসো। আসলে এখন এর দ্বারা তোমাদের কোনো কামাই হবে না, উপকার হবে না, এখন তোমাদের কোনো উপকার করতে পারবে না। এই জন্য এখন তোমরা তারে কবরের মধ্যে রাখতে আসো। এর যেমন তোমাদের দুনিয়ার কারো দরকার নাই, এই মরা লাশ, পচা গন্ধ লাশ, এটা আমারও তো আসলে কোনো দরকার নাই। কথা কথা ঠিক না বা ঠিক? কারণ দুনিয়ার মধ্যে যদি না রাখতে পারি, আমার মাওলায় কয় দুনিয়ার জিন্দিগিতে ও আমার পক্ষে ছিল না, কিন্তু এখন মরার পরে তোমরা বলো ও নাকি আমার পক্ষে ছিল, আমার রসুলের পক্ষে ছিল।
আসলে বলেন, দুনিয়ার মানুষ বলুক আর নাই বলুক, আমি আপনি যদি দুনিয়ার মধ্যে রসুলুল্লাহর দলে না থাকি তাহলে মরার পরে আসলে কি দাবি করা যাবে না কি বলেন? কি কন, যাবে? যাবে না। তাহলে আমাদেরকে আজ থেকে ওয়াদা নিতে হবে, আমরা যতদিন বেঁচে থাকব রসুলুল্লাহর দলে থাকব। কি কথা, ঠিক না? আর একটা বিষয় হলো, ওই যে মাটি দিতে যায় বলা হয়েছে মিনহা খলাকনাকুম, এই মাটির থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। কোন মাটির থেকে? অনেকে মনে করে যেই জায়গায় দাফন করছে এই মাটির থেকে। কি কোন মনে করে? অনেকের তো মাটি হয় না, দাফন কথা কোন হয়। যদি কেউ পুড়িয়া মারা যায় দাফন করবে কি? নাই। যদি কেউ পানিতে পচে যায় নাই, তাহলে দাফন হয়েছে? কথা কেন হয়েছে? তাহলে হয় নাই। তার মানে এটা আওয়ামভাবে সাধারণভাবে আল্লাহ বুঝাইছে গোটা দুনিয়ার মধ্যে, ওরে মানুষ তুমি যেখানে ইন্তেকাল করো, যেখানে ডুবিয়া যাও, যেখানে পুড়িয়া যাও, তুমি পুড়িয়া গেলে তোমার ছাই তাও মাটিতে যায়, তুমি যদি পচা যাও তাও তোমার দেহটা মাটির সাথে মিশিয়া যায়। তার মানে এই মাটির থেকে তোমাকে সৃষ্টি। কি কথা, ঠিক না? তাহলে মাটির থেকে আমাদেরকে সৃষ্টি করছে, আবার আল্লাহ বলে এই মাটির মধ্যে তোমাদেরকে নিয়ে আসব, আবার আমার সামনে তোমাদেরকে হাজির করব। হাজির হওয়া লাগবে কার কাছে? শেষ হিসাব দেওয়া লাগবে কার কাছে? আপনি আমি রাষ্ট্রের হিসাব না দিয়া পলাইতে পারবো, কিন্তু আপনার আমার দুনিয়ার জিন্দেগির হিসাব আল্লাহর সামনে না দিয়া পলানের কোনো কায়দা আছে? কথা বলেন, আছে? কোনো কায়দা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ফানফুজু লা তানফুজু ইল্লা বিসুলতান। আল্লাহ বলে ভাগো, পালাও, লা তানফুজু, পালাইতে পারবা? কতখানা পালাইতে পারবেন? পালাইতে পারবো না। দুনিয়ার হিসাবে ফাঁকি দেওয়া যাইবে, দুনিয়ার কাজে ফাঁকি দেওয়া যাইবে, দুনিয়ার রাষ্ট্রের সবকিছু ফাঁকি দেওয়া যাইবে, কিন্তু আল্লাহর সামনে হিসাবের জন্য ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সবাইকে হিসাবের সম্মুখীন করবে। অতএব হিসাব একটা হবেই হবে, কথা ঠিক কিনা? কেরা কত টাকা রাষ্ট্রের মারিয়ে খাইছো, আর সোনার চান্দের আমাকে হাতের বকুলে তো পাইলাম না, কিন্তু সেদিনকার হিসাব দেওয়াই লাগবে, কথা কয় না কেন? এই আঠারো কোটি মানুষের সম্পদের হিসাব না দিয়া এ ভাইরে আমার, বাবারে আমার, আমাদের সবাইকে মাটির ভিতরে যাওয়া লাগবে। তাহলে মাটির ভিতরে যখন আমরা চলে যাব তখন আমাদের সম্বল কি আছে? আজকের মানুষ বাজারে যায়, বিদেশে যায়, কিছু পুঁজি নিয়ে তারপরে যাওয়া লাগে। খালি পকেটে বাজারে যায় বেশিরভাগ একটা মানুষ, সেটা কেরা কইতারেন? পকেট মাইর। কেন ও যায় খালি পকেটে, আয় ভরা পকেটে, কথা কয় না। কারণ ওর ধান্দা হইলো আমি খালি পকেটে যামু, ভরা পকেটে আমু।
আর সবাই কম বেশি কিছু না কিছু টাকা পয়সা নিয়ে বাজার করতে যায়। আমরা তো দুনিয়ায় আসছি বাজার করতে। এই বাজার যদি আমরা আখেরাতের বাজার করে যাইতে পারি, তাহলে আখেরাতের জগতে যাইয়া আমরা এই বাজার ভোগ করতে পারবো, ফসল খাইতে পারবো। কি কথা ঠিক না ভাই? ঠিক। এই জন্য দুনিয়ার মধ্যে বাজার কইরা আমাদেরকে আখেরাতে যেতে হবে। আর দুনিয়ার মধ্যে বাজার করব কিসের দ্বারা? আল্লাহর গোলামি, রসুলের তরিকার দ্বারা। তাহলে আল্লাহর গোলামি আর রসুলের তরিকার মধ্য দিয়ে আমাদের দুনিয়ায় কি করতে হবে? আখেরাতের বাজার করতে হবে। এই আখেরাতের বাজার করিয়া যদি আমরা কবরে শুইতে পারি, তাহলে আমাদের জন্য খোশ নসিব। আর যদি আমরা আখেরাতের বাজার না কইরা খালি হাতে খালি আমল না মানিয়া কবরে যাই, গুনার আমল না মানিয়া কবরে যাই, তাহলে আমাদের জন্য হবে বদনসিব। এই জন্য কালামের মধ্যে আসছে, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, মিজানের পাল্লায় আল্লাহ পাক যখন আমল নামা ওজন দিবে, যাদের ওজনের ডান পাল্লা ভারী হবে, ডানের পাল্লা নেকের পাল্লা ভারী হবে, তারা সন্তুষ্টি হইয়া যাবে, তারা জান্নাতি হইয়া যাবে। আর যাদের বামের পাল্লা ভারী হবে, ডানের পাল্লা হালকা হইয়া যাবে, তাহারা গুনাহগার হইয়া যাবে, মাওলার জাহান্নামে চলিয়া যাবে। তাহলে বোঝা যায় কি, নেকের একটা ওজন হবে, গুনার একটা ওজন হবে। ওই ওজনের মধ্যে কম্পেয়ার করা হবে, একটা ঠিক করা হবে কোনটা বেশি কোনটা কম, এইটা বাছাই করা হবে। সেদিনকার যদি আপনার আমার আমল নামায় নেক কম হয়, গুনাহ বেশি হয়, তখন আপনার আমার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। আর যদি আপনি আমি নেককার হিসাবে সেদিনকার নেকের পাল্লায় ভারী হয়, ওজন হয়ে যায়, আপনি আমি জান্নাতি হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, জান্নাতে যাইতে কার কার মনে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওয়াজ হয় নাই, আর জোরে নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে আপনার বানানো জান্নাত নসিব করেন, সবাই বলেন আমিন। আল্লাহ আপনার হাবিবের শাফায়াত নসিব করেন, বলেন আমিন। আল্লাহ আপনি আমাদেরকে ঈমানের সাথে মওত নসিব করেন, বলেন আমিন। আল্লাহ আমরা যতদিন দুনিয়ায় বেঁচে আছি আমাদেরকে আপনার দ্বীনের রাস্তায় দয়া করে মায়া করে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে বুঝলাম কি যে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে চান তাহলে আমরা আল্লাহর রাস্তায় চলতে পারবো। তো বান্দার নিয়াত থাকা লাগবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মাত্র হাদিস পড়েছিলাম, সেই হাদিসটা কি? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবী বলছে যে আমার সুন্নতকে মোহাব্বত করবে সে আমাকে মোহাব্বত করলো, আর যে আমাকে মোহাব্বত করবে সে আমি রসুলের সঙ্গী জান্নাতে থাকবে।
তাহলে রসুলের সঙ্গে জান্নাতে থাকতে হইলে সুন্নতের আমল। কিসের আমল? সুন্নতের আমল। একটা সুন্নতের আমল বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ বেশি সময় রাত্রের খাবার খাইতেন এশারের নামাজের আগে। কোন সময়? কথা কয় না, কোন সময়? এশারের নামাজের আগে রসুল খানা খেয়ে এশারের নামাজ পড়ে খুব দ্রুত শুয়ে পড়তেন। আর এশারের পরে রসুল নামাজের পরে অনেক সময় কারোর সাথে কোনো কথা বলতেন না, রসুল যাইয়া তার বিছানায় আশ্রয় নিয়ে শুয়ে পড়তেন। আর একটা বিষয় হলো, এশারের নামাজ পড়েন আর যে সময় পড়েন, কিন্তু খানা যখন খাবেন, খানার পরে রাত্রের খানার পরে একটু হাঁটাহাঁটি করা সুন্নত। একটু হাঁটাচলা করা কি কথা হয় নাকি সুন্নত? একটু খাইছেন, বাইরে নামতারেন না, শীতের দিন ঘরের ভিতরে একটু হাঁটা করেন, কথাটা বুঝেন নাই? সুন্নত আদায় হয়ে যাবে। তাহলে সুন্নত আদায় করলে উম্মত জান্নাতে যাবে। এই জন্য দুপুরে খানা খাইছেন, আপনি একটু হালকা একটু বিশ্রাম, একটু গা লাগান বিছানায়, এটা সুন্নত আদায় হয়ে যাইবে। সুবহানাল্লাহ। দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করছে, বর্তমান ডাক্তার, বর্তমান যারা স্বাস্থ্য বিজ্ঞানী, তারা বলে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে থিওরি, এই থিওরির ভিতরে গোটা মানব দেহের চিকিৎসা রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের এই যে দুপুরের খানার পরে একটু বিশ্রাম করলে হজম শক্তি বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। রাত্রবেলা খাবারের পরে একটু হাঁটাহাঁটি করলে খুব দ্রুত আপনার হজম শক্তি হয়, মানুষের ঘুমের আত্মতৃপ্তি তাড়াতাড়ি চলে আসে। বলুন সুবহানাল্লাহ। খাইছেন পেট বইরা, আর কিন্তু একটু হাঁটাহাঁটি করেন নাই, যাইয়েই শুয়ে পড়ছেন, দেখবেন পেটের মধ্যে গ্যাস হইছে, উদ্বাগ, অশান্তি, ঘুমে ধরে না। কথা হয় আছে না নাই? কোনো কাজ নাই, ওই মোবাইল টিপতেছে। তার মানে রাইতে একটা বাজুক দেড়টা বাজুক কোনো খবর নাই। ফজরের আজান কোরআনে দেশে, কোরআনে নামাজ হয়েছে, কোনো হুশ কথা হয় আছে? তাহলে যদি হুশ না থাকে, মমিন তো বেহুশ হইতে পারে না। তাহলে আপনার কি করতে হবে? খাইতে হবে এশারের নামাজের আগে, ঘুমাইতে হবে এশারের নামাজ পড়িয়া খুব তাড়াতাড়ি, কথা ঠিক কিনা? আবার জাগতে হইবে তাড়াতাড়ি। কিন্তু আমাদের অভ্যাস কি? আমরা রাইতে উজাগার থাই, দিনে ঘুমাই। কথা হয় না, কথা ঠিক না ঠিক? ফজরের কালে ঘুমায়, মসজিদে মুসল্লি পাওয়া যায় না। জুমার দিনে ইয়া হুজুরের সবক ধরেন না, মুসল্লির অভাব হয় না। কথা হয় না, আছে না নাই? বলে হুজুর কি হয়েছে? কয় ফ্যানটা মোছেন নাই। কয় হুজুর কি হয়েছে? কলে এই বাতিটা নাই। কলে হুজুর কি হয়েছে? কয় ফ্লোরে দিই ময়লা দেখা যায়। ওরে বাপ রে বাপ, আপনার হুজুর এত কিছু, ইলেকট্রিক মিস্ত্রি, সুইপার, মুয়াজ্জিন, খাদেম, ইমাম, খতিব, ও বেটারে বেতন দেন কত হাজার আপনারা? কি কথা কয় না, বুঝেন নাই বিষয়টা? তাহলে ফজরের নামাজে জামাতে মুসল্লি নাই, তাহলে বলেন তো আসলে আমরা কি অরিজিনালি নামাজি, অরিজিনালি মুসল্লি না? তাহলে আমাদের অবশ্যই ফজরের নামাজ জামাতে পড়তে হবে, আর এজন্যই আগের বাগে শুইতে হবে, আগের বাগে বিছনায় ঘুমাতে হবে। কথা ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ওই কবরের সামানা গুছাইয়া আল্লাহ এবং তার রসুলকে রাজি খুশি কইরা আমাদের সবাইকে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।